হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমরা দেখেই বুঝতে পারছো আমি কি করছি। হ্যাঁ, ঘট ভাঙছি, কারণ এইটা বাবা অনেক কষ্ট করে দু বছর ধরে একটু একটু করে টাকাটা জমিয়েছিল। আজকে একটা কারণের জন্য ঘরটা ভেঙে ফেলতে হচ্ছে বলে আমার খুবই খারাপ লাগছে, আর বাবাও অনেক কষ্ট পাচ্ছে। তবু কিছু করার নেই, ঘরটা ভাঙতে হবেই। তো প্রথমে বাবা দা দিয়ে ভেঙে দিল, ওটা হচ্ছিল না, মানে হয়েছিল ঠিক ভালোভাবে। আমি ভাবলাম ভাঙতে তো হবে, হাতুড়িটা দিয়েই ভেঙে দিই। তারপর হাতুড়ি দিয়ে ভেঙে তারপর পয়সাগুলো সব আমি বের করলাম। দেখো অনেকগুলো টাকা বেরিয়েছে। এখানে সব পাঁচ টাকার কয়েনই ছিল, আর অন্য কোনো কয়েন ছিল না। এক টাকা, দু টাকা, দশ টাকা ডলারও ছিল না, শুধু পাঁচ টাকারই কয়েন ছিল অনেকগুলো। তো আমি আর বুনু টাকাগুলো গুনছিলাম, কারণ বাবা গুনছিল না, বাবার কষ্ট হচ্ছিল বলে। তো বাবা আমাদের দুজনকে দিয়েই গুনিয়েছিল টাকাগুলো। তো আমি আর বুনু প্রথমেই কী করেছিলাম, একশো টাকা একশো টাকা করে ভাগ করে রেখেছিলাম। তারপরে লাস্টে বলছি তোমাদের কত টাকা হলো। সব এইভাবে গুনে নিচ্ছিলাম। বাবা বসেছিল চেয়ারের মধ্যে চুপ করে, বাবা কিছু বলছিল না, বাবার অনেক খারাপ লাগছিল, আমি দেখেই বুঝতে পারছিলাম। দেখো আমাদের গোনা শেষ। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। শেয়ার করতে বলবো না, জানি করবে না তোমরা। আর আমার ভিডিওতে খুব বেশি সাবস্ক্রাইবও নেই, তোমরা তো নিশ্চয়ই জানো, আমার চ্যানেলে দেখলে বুঝতে পারবে। দেখো বাবা মন খারাপ করে বসে আছে চেয়ারে, তো কিছু করার নেই, ভাঙতে হবে। তো।